জনমত সমীক্ষার কাজে গিয়ে বাঁকুড়ায় পুলিশের হাতে দুই মহিলা সহ গ্রেপ্তার পাঁচজন। ধৃতদের বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হয়। শহরে জনমত সমীক্ষা করাতে গিয়ে গ্রেপ্তার সমীক্ষক দলের দুই মহিলা সহ পাঁচজন। ধৃতদের আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হয়েছে। সূত্রের খবরে জানা গিয়েছে, ধৃত ওই পাঁচজনের বিরুদ্ধে প্রতারণার উদ্দেশ্যে ভুয়ো পরিচয় দেওয়া সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। উল্লেখ্য, কয়েকদিন আগেই খোদ তৃণমূল সুপ্রিমো সরব হন। সম্প্রতি তৃণমূলের তরফে রাজ্য নেতৃত্বে সার্কুলার জারি করে দলীয় কর্মীদের সতর্ক করে জানিয়ে দেওয়া হয়, সমীক্ষার নাম করে গ্রাম ও শহরে একদল লোক বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করছে। সেখানে দলীয় কর্মীদের আরও বলা হয়, সন্দেহজনক তেমন কিছু দেখলে পুলিশ ও প্রশাসনের সঙ্গে যোগাযোগ করার জন্যও। সেই নির্দেশিকার পরই বাঁকুড়া শহরে গ্রেপ্তার সমীক্ষক দলের দুই মহিলা সহ পাঁচজন সদস্য। সমীক্ষক দল বাঁকুড়া শহরের 15 নম্বর ওয়ার্ডে গতকাল সমীক্ষার কাজ করতে যান বলে জানা গিয়েছে। বিষয়টি নজরে পড়তেই তৃণমূল স্থানীয় ওয়ার্ড কমিটির সম্পাদক তড়িঘড়ি ঘটনাটি বাঁকুড়া সদর থানায় জানায়। এরপর ওই পাঁচজনকে গ্রেপ্তার করে বাঁকুড়া সদর থানার পুলিশ। আজ ধৃতদের বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে একজনের বাড়ি পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ে, বাকিদের বাড়ি বাঁকুড়া জেলায়।
হ্যাঁ, অভিযোগ বলতে আমাদের এলাকায় এসে সার্ভে করছিল, নানা রকম ভোটার কার্ড, আধার কার্ড তথ্য চাইছে। আমাদের দিয়ে যখন জিজ্ঞাসাবাদ করি, আমাদের এলাকা থেকে খবর দিয়ে, আমরা এমনিতে মানে সামাজিক কাজের সঙ্গে যুক্ত, যখন জিজ্ঞাসাবাদ করি ওরাকে যে আপনাদের কাছে কোনো পারমিশন আছে, লোকাল আমাদের প্রশাসনকে জানিয়েছেন, মানে কাউন্সিলর বা চেয়ারম্যান বা থানাতে কোনো পারমিশন আছে, তার কোনো রকম পারমিশন কপি দেখাতে পারেনি। এবার আমাদের কাছে নানা রকম মানে প্রায় দিনই খবর আসে যে কোনোদিন আধার কার্ড চাইছে, কোনোদিন ভোটার কার্ড চাইছে, যাতে না মানুষের অসুবিধা হয়, তার জন্য আমরা লোকাল প্রশাসনকে জানাই।
মানে বাড়ি বাড়ি ঘুরছিল তারা?
হ্যাঁ, বাড়ি বাড়ি ঘুরছে।
তারপর কি আপনারা তৃণমূলের তরফ থেকে আটক করেছেন?
তৃণমূল ফিণমূল ব্যাপারটা নয়, ঠিক আছে, আমরা যা সামাজিক কাজের সঙ্গে যুক্ত, যাতে না মানুষকে ফ্রড করতে পারে, তার জন্য লোকাল প্রশাসনকে আমরা খবর দিই।
কজনের বিরুদ্ধে অভিযোগ করেছেন?
পাঁচজনেই ছিল।
তারা কি সার্ভে করছে?
তা আধার কার্ড চাইছিল, ভোটার কার্ড চাইছিল।
তো কি মনে করছেন আপনারা, কি মনে করছেন?
তা আমরা ফ্রড মনে করছিলাম যে যদি আরও নেক্সট টাইম বা অন্য কিছু ঘটনা ঘটে যেতে পারে, এখন তো ডকুমেন্টস ভিত্তিতে সবাই কাছে সব ডকুমেন্টসের সঙ্গে যুক্ত লিঙ্ক, যার জন্যেই আমরা আটক করি যে না, এটা করতে দেওয়া যাবে না।
আপনার নাম?
এখন টুটুন দাস।
টুটুল দাস।
দাস।
আপনি এলাকা?
আমি এলাকাতে ওয়ার্ড কমিটির সম্পাদক।
ধৃতদের দাবি, তারা একটি বেসরকারি সমীক্ষক সংস্থার কর্মী হিসেবে বাঁকুড়া শহরের ওই ওয়ার্ডে কাজে গিয়েছিলেন। সেখানেই তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে সঠিক কি অভিযোগ রয়েছে তাও নাকি তারা জানেন না বলেই জানিয়েছেন ধৃতরা।
কি হয়েছিল?
বল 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 বল।
এটা অ্যাকচুয়ালি একটা ওপিনিয়ন পোল করার জন্য কাজ করছিলাম, ঠিক আছে?
কি হয়েছিল? হ্যাঁ,
তো কাজ এখনো স্টার্ট হয়নি, ওনার সাথে পারমিশন নেওয়ার জন্য গেছিলাম।
মানে কাজ করতে গেছিলাম।
কার কাছে?
15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি ব্যাপারী।
15 নম্বর ওয়ার্ডে যিনি আছেন বাপি চক্রবর্তী নাকি, ওনার সাথে কথা বলতে গেছিলাম যে আপনার এলাকাতে কাজ করবো, একটুখানি পারমিশন দিলে ভালো হয়।
কিসের কাজ?
ওপিনিয়ন পোল, মানুষের জনমত সমীক্ষা যেটা বলা হয়।
আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমাদের এটা একটা ডিপলিন্স হচ্ছে একটা কোম্পানি, ঠিক আছে, রিসার্চ অর্গানাইজেশন। আমাদের বাড়ি হচ্ছে সোনামুখী।
তাহলে পুলিশ কেন অ্যারেস্ট করলো আপনাদের?
সেটা আমরা এখন বলতে পারছি না,
কি নাম আপনার? আপনার নাম?
এখন নাম বলতে পারবো না।
Bureau report, Gram Bangla news.